আমরা অনেকেই তান্ত্রিক বা মৌলবী বা বিভিন্ন জনের কাছে যাই নিজেদের সমস্যার সমাধান করার জন্য, কিন্তু অনেক সময় সেটা করতে গিয়ে আমরা বিপদ ডেকে আনি। কিভাবে, কি বৃত্তান্ত, সেটা আমরা দেখব কার্ডের রিডিংয়ের মাধ্যমে। আমার কাছে আজকে ভিশন এটাই ছিল যেটা আমি বললাম। এর পরবর্তী ডিটেলড ক্ল্যারিফিকেশন আমাদের আসবে রিডিংয়ের থ্রুতে। হ্যাঁ, অনেকেই তন্ত্রক্রিয়া মানুষের এগেনস্টে করে, অনেকেই মানে একজন আরেকজনের এগেনস্টে করে, কিন্তু আমরা নিজেরাই অনেক সময় নিজেদের সমস্যা ডেকে নিয়ে আসি। সেটা কিভাবে? যাদের ভালো লাগবে না ভিডিওটা তারা প্লিজ দেখবেন না, কারণ কি হয়, দেখার পরে যদি আপনাদের মনে কোনো রকম দ্বিধাবোধ বা দ্বন্দ্ব তৈরি হয়, এটা সঠিক নয়। কারণ একটা হয় মনুষ্য দ্বারা ক্রিয়েটেড, সেখানে কোনো সমস্যা নেই, মানুষ মানে বিভিন্ন রকম কথা শুনলো, বিভিন্ন কিছু হলো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি সেটা সত্যি ঈশ্বরের দ্বারা আসা কোনো রিডিং হয়ে থাকে, তাহলে সেখানে সেই রিডিংটাকে কিছু বলা মানে ওখানে কিন্তু একটু হলেও কোথাও আমরা কিছু একটা সামহাও সমস্যার সৃষ্টি করে ফেলি নিজেরাই নিজেদের অজান্তে। তাই আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, যাদের মনে হবে যে একদম ফালতু রিডিং বা রিডিংটা ঠিকঠাক নয়, তারা প্লিজ আগের থেকেই দেখবেন না। মনে কোনো রকম না ওই নেগেটিভ অ্যাটাচমেন্টটা রাখবেন না, ঠিক আছে? দেখবেন আমি কমেন্টস সেকশনে যারা ধন্যবাদ ইউনিভার্স বা ওম নমঃ শিবায় বা এই জাতীয় মানে ঈশ্বরের প্রতি ইয়ে লেখেন, তাদেরকে কিন্তু আমি নিজে থেকে কোনো রকম কমেন্ট আলাদা করে যোগ করতে চাই না, শুধুমাত্র নমস্কার বা এইগুলো ছাড়া। কারণ তারা লিখছেন প্রত্যেকে ঈশ্বরের উদ্দেশ্যে, সেখানে আমার হাত দেওয়ার কোনো অধিকার নেই। যারা আমাকে কিছু লেখেন তাদের আমি বলি, বা মনে হলে তখন বলি। চলুন দেখে নেওয়া যাক রিডিংটা। ইয়েস, ভগবানের আশীর্বাদে দেখুন কার্ড কথা বলছে। প্রথম কার্ডটাই কি বেরোলো না, কমপ্লিশন। আমি কি বলেছিলাম প্রথমেই ভিশনটা, যে আমরা কোনো কাজ করানোর জন্য বা কোনো কিছু সম্পন্ন করানোর জন্য আমরা অনেক সময় কোনো মৌলবী, কোনো তান্ত্রিক বা এমন কোনো ব্যক্তির কাছে ছুটি যিনি সমস্যার সমাধান করে দিতে পারবেন, কিন্তু অনেক সময় কি হয়ে যায়, হিতে বিপরীত হয়ে যায়। তো আমরা কমপ্লিশনের জন্য ছুটছি, হয়তো ওখানে গিয়ে আমরা মনে করি ওটাই লাস্ট স্টেপ, ওখানে গিয়ে আমাদের কমপ্লিশন হয়ে যাবে কাজের, কিন্তু কিছু না সাইন আছে, যে সাইনগুলো আমাদের বোঝা উচিত। বোকার মতন যদি কোনো জায়গায় ঝাঁপ দিই তাহলে কিন্তু হয় না। যখন কোনো বাধার মুখে আমরা পড়ি, সেই বাধাটাকে উতরানোর সময় খুব সুইটে মানে খুব সুইফটলি কি বাধাটা মিটে যায়? না, দেখবেন বাধাটা মিটতে বেশ কিছুদিন সময় লাগে, যদি সেটা সরল স্বাভাবিক ওয়েতে হয়। না হলে যদি জাদুটোনা বা ইত্যাদির দ্বারা করানো হয় তাহলে পরে সেই বাধাটা হঠাৎ করে চলে যায়, আবার কিছুদিন পরে ডবল হয়ে বা ট্রিপল হয়ে আমাদের জীবনে ফিরে আসে। তো বোকার মতন কোনো কিছুতে ঝাঁপ দেওয়ার আগে না একটু যাচাই করে নেওয়া প্রয়োজন, ঠিক আছে? একটু যাচাই করার প্রয়োজন। নিজেদের মধ্যে ভগবানের সঙ্গে কথাবার্তাগুলো আগে শেয়ার করুন, নিজের মনের ভাবটা আগে শেয়ার করুন, তিনি আপনাকে সেই অন্তর্দৃষ্টিটা দেবেন যে কোথায় যাওয়া ঠিক হচ্ছে, কোথায় যাওয়া ঠিক হচ্ছে না। যদি মনে হয় যে না ওটা আমার ঠিক হচ্ছে না, তাহলে পরে অবশ্যই আপনি সেখানে যাবেন না। তন্ত্রক্রিয়া জিনিসটা কিন্তু এতটাও ইজি নয়, কনসিয়াসনেসের দরকার, আত্মসচেতনতার দরকার। এটা কিন্তু এতটাও ইজি জিনিস নয় যে আমি কোথাও গেলাম, কোথাও একটা কাজ করিয়ে নিয়ে চলে এলাম। কেউ যদি বলে আমার এটা, আমি এটা কোনো পিএনপিসি করতে চাইছি না, কিন্তু কিছু জিনিস জানানোর প্রয়োজন। আমি আবারও বলছি, যাদের মনে হয় যে এগুলো শুনবো না, শুনবেন না, কিন্তু একটা অশ্রদ্ধাজনক কিছু নিয়ে শুনতে থাকবেন না। যদি কৌতূহলে শোনেন, ওয়েল অ্যান্ড গুড। যদি আপনার রিডিং এনার্জির সঙ্গে ম্যাচ করে তাহলে তো আপনি শুনছেনই, ঠিক আছে। যাই হোক, যেটা বলছিলাম যে কেউ একজন লিখেছিলেন যে লিখেছিলেন বা হ্যাঁ লিখেইছিলেন, কমেন্টসে তিনি লিখেছিলেন সোশ্যাল মিডিয়াতে যে তাদের ওখানে একজন ব্যক্তি তিন দিনে বগলামুখী বিদ্যা শিখে বগলামুখী প্রয়োগ করছেন। এবার বগলামুখীকে না, আপনারা সবাই এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে জানেন যে বগলামুখী হচ্ছে আমাদের দশমহাবিদ্যার মধ্যে একজন। এবার এই যে প্রয়োগটা আমি করছি সেটা যদি যথাবিহিতভাবে না হয় তাহলে সেখানে কিন্তু ভালোর থেকে মন্দ হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।
আমি জানি না কেন বগলামুখী শুধু বললাম, যাই হোক, এই বগলামুখীর ক্রিয়া যদি ঠিকঠাক না হয় তাহলে পরবর্তীকালে প্রথমে আপনার সমস্যার সমাধান হয়ে গেল, আপনি ভাবলেন বা খুব ভালো কাজ হয়েছে, কিন্তু তারপরে গিয়ে কি হয় না, আস্তে আস্তে আপনার চিন্তা ভাবনার শক্তি স্লথ হতে থাকবে, কমতে থাকবে। কমিউনিকেশনে যে পাওয়ার আপনার আগে ছিল, ভোকাল পাওয়ার বা কমিউনিকেশন করার যে পাওয়ার বা কোনো কিছু ইনটিউশন কাজ করার পাওয়ার, সেগুলো আস্তে আস্তে দেখবেন কমছে। কমিউনিকেশন ঠিক মতন করতে পারছেন না, যা ভাবতে চাইছেন ঠিক মতন ভাবতে পারছেন না, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, এই সমস্ত বিভিন্ন রকম সিমটম শুরু হবে এবং আর্থিক মানসিক বিপর্যয় এসে যায়। তো সেক্ষেত্রে না তন্ত্রক্রিয়া করতে গেলে পরে ওই খেলাটা কিন্তু উচিত নয়। প্লেফুলনেসের কার্ড এসছে, বুঝতেই পারছেন যে আমি খেলে যাচ্ছি, এটা কিন্তু উচিত নয়। বুঝে শুনে এবং নিজের মেন্টাল এনার্জির সঙ্গে কোথায় ম্যাচ করছে, নিজের সোর্স মানে আপনার ঈশ্বর আপনার মধ্যে যে ইনটিউশনটা কাজ করাচ্ছেন যে এখানে যাওয়া উচিত বা ওখানে যাওয়া উচিত নয়, এই ইনটিউশনটাকে একটু বিশ্বাস করুন, ঠিক আছে? সবসময় কিন্তু মাথা দিয়ে, মন দিয়ে, আবেগ দিয়ে কাজ হয় না। কখনো কখনো আমাদের বিশ্বাস করতে হয় ওই ইনটিউশনকে, যে ইনটিউশনটা কিন্তু না আমাদের মন, না আমাদের আবেগ, না আমাদের মস্তিষ্কের বুদ্ধি, ঠিক আছে? তো গো উইথ the flow. আবারও সেই একই ইনফরমেশন যে আপনার ইনটিউশন যেরকম আসছে, আপনার অন্তর্দৃষ্টি যেরকম আসছে, আপনি তার সঙ্গে বয়ে চলুন। সদা সর্বদা মুখাপেক্ষী হয়ে থাকুন ভগবানের, ঈশ্বরের, আপনার যে ইষ্ট তার, তিনি আপনাকে পথ দেখিয়ে দেবেন। কারোর কাছে যেতে হলে তিনি আপনাকে বুঝিয়ে দেবেন যে আমি ওই ব্যক্তিটার কাছে যাই। সে ফর এক্সাম্পল, কয়েকদিন আগে একজন কাউকে বলছেন যে আপনার বিয়েটা দেখে আমার ভালো লেগেছে, দু তিন দিন দেখেছি, তারপরে আমি যোগাযোগ করেছি। তার মানে কি, হঠাৎ করে দু তিন দিন তিনি দেখলেন, তারপরে যোগাযোগ করলেন, এটা কিন্তু তার একার ইচ্ছেতে হয়নি। তা মনে সেই জায়গাটা তৈরি করে দেওয়া হয়েছে, ওই জায়গাটা তুলিয়ে দেওয়া হয়েছে যে তুমি বা তুই, তার ইষ্ট তুলিয়েছেন যে ওইখানটাতে যাও, ওখানে গিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি তো পরোক্ষে থেকে কাজ করিয়ে দেন না, অ্যাকচুয়ালি তিনিই প্রত্যক্ষ, আমরাই অ্যাকচুয়ালি সবাই যারা রয়েছি তারা কিন্তু আমরা পরোক্ষভাবে পুতুলের মতন চলছি। কেউ আমরা বলি আমি ঈশ্বরে বিশ্বাস রেখে চলি, আর কিছু বিশ্বাস করি না, খুব ভালো জিনিস, ঈশ্বরে বিশ্বাস রেখেই চলুন, কিন্তু দেখবেন সেই ঈশ্বরে বিশ্বাসটা যেন কখনো নিজের আমি বিশ্বাসে পরিণত না হয়ে যায়। এরকম একটা চ্যানেল মেসেজ পেয়েছিলাম যে নাম দিচ্ছি ঈশ্বরীয় বিশ্বাসের, কিন্তু আলটিমেটলি চলছি আমার মন মাথা যেভাবে চালাচ্ছে সেভাবে, ওটা কিন্তু ঈশ্বরীয় বিশ্বাস নয়। অ্যাবান্ডেন্স, যদি ঈশ্বরীয় বিশ্বাস অনুযায়ী চলেন, যদি ঠিকঠাক মতন দিকে অগ্রসর হন, তাহলে আপনার জীবনে প্রাচুর্যতা আসা, স্থায়ী প্রাচুর্যতা আসার হাত থেকে কিন্তু এক্সিস্টেন্স এক্সিস্টেন্স এবং অ্যাবান্ডেন্স এই দুটো মিলিয়ে হচ্ছে স্থায়ী প্রাচুর্যতা, যেটা আপনার জীবনে অলওয়েজ এক্সিস্ট এক্সিস্ট করবে, ঠিক আছে? তো এই স্থায়ী প্রাচুর্যতা পাওয়ার হাত থেকে কিন্তু কেউ আপনাকে অন্যদিকে দিকভ্রান্ত করা বা দিশাভ্রান্ত করা এরকম কিন্তু কেউ করতে পারবে না, ঠিক আছে? এবং আপনার জীবনে কিন্তু সমস্ত কিছু ফ্লাওয়ারিং টাইপ হবে, মানে সমস্ত কিছু ফুলে ফলে সমৃদ্ধ হয়ে উঠবে, কিন্তু আপনাকে চলতে হবে সঠিক দিশাতে। এরকম অনেকজনের এনার্জি আমি পেয়েছি যে নিজেরা বিভিন্ন দিশাতে গেছেন, গিয়ে কাজ করিয়েছেন, বিভিন্ন রকম জিনিসপত্র এনে রেখেছেন, বিভিন্ন রকম কাজ করেছেন, কিন্তু তাতে গিয়ে হিতে বিপরীত হয়েছে। তাতে আপনার সমস্যার সমাধান তো হয়নি, বরং উল্টে সমস্যারও বেড়ে গেছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলছি, সেক্ষেত্রের এক্সাম্পল আমি আপনাকে একটু আগে দিলাম, বগলামুখীর এক্সাম্পল দিলাম। তো সবসময় বগলামুখীকে দিয়ে কাজ যে হয় সেটাও কিন্তু নয়, কোনো কোনো উপবিদ্যাকে দিয়েও কাজ হয়ে থাকে। তন্ত্রের এরিয়াটা না অনেকটা ভাস্ট এরিয়া, কিন্তু আমরা তান্ত্রিক তান্ত্রিক যখন বলি, আমরা সেই তান্ত্রিক শুনেই আমরা তার পেছনে ছুটি এবং ভাবি যে আমাদের সমস্যা সমস্ত সমস্যার সমাধান বোধহয় সেখানে হয়ে যাবে। কিন্তু অনেক সময় কি হয় না, আমরা দিশাভ্রান্ত হয়ে যাই, দিকভ্রান্ত হয়ে যাই। আমি এখানে কিন্তু কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষী বা কোনো কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিস্টকে আমি কোনো রকম কটাক্ষ করে কোনো কথা বলতে চাইছি না। যদি বলতে চাই তো সেটা আপনাদেরকেই বলতে চাইছি যারা বিভিন্ন দিকে ছুটেছেন, একটা কোনো রেমেডিতে স্টিক করেননি, বিভিন্ন দিকে গিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মত নিয়ে, কথাই তো আছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। একটা জায়গায় স্টিক করে থাকলে পরে আমরা সেখান থেকে কতটা ফল পেলাম বা কতটা কি হলাম সেটা বুঝতে পারি। হয় কোথাও যাব, নাহলে কোথাও যাব না। যাব যদি তাহলে এক জায়গায় নিজের পজিটিভ মাইন্ড নিয়ে আমি সেখানে পড়ে থাকবো, আর সেটাকে আমি এটা এই হিসেবে ধরে নেবো। সেখানে পড়ে থাকবো মানে এটা নয় যে তাকেই আমি আমার ঈশ্বর মেনে ফেললাম, না, সেখানে এই হিসেবে পড়ে থাকবো যে ঈশ্বর আমাকে এখানে পাঠিয়েছেন এবং এখানেই আমার সবটা ঠিক হবে। না হলে আপনি গাইডেন্স বিভিন্ন লোকের কাছ থেকে নিলেন এবং কোনোটাই কমপ্লিট করলেন না। বিভিন্ন ডাক্তারের কাছে আপনি ছুটছেন একই অসুখের জন্য, কতগুলো ওষুধ, কত রকমের ওষুধ খাবেন। কোনো একটা দিকে স্থির দৃষ্টি রেখে আপনাকে এগোতে হবে। বিভিন্ন দিকে চাঞ্চল্য, মানে মন চঞ্চল হয়ে আমি বিভিন্ন দিকে ছুটলাম, এটা কিন্তু করা সমীচীন নয়। যদি এইভাবে এগোতে পারেন, আপনাকে কিন্তু জাগতিক স্টেবিলিটি বলুন, জাগতিক মানে আর্থিক দিক বলুন, গ্রোথের দিক বলুন, নিজের খ্যাতি বলুন, কোনো দিক থেকেই কিন্তু কেউ আটকাতে পারবে না। কিন্তু যখন এগোচ্ছেন সেই পথটা যতই কঠিন হোক না কেন, সেই পথে কিন্তু একদম এক দৃষ্টে নজর থাকবে, এগোবেন এবং তাতে কিন্তু আপনি সুখবরই পাবেন। এখানে দেখুন পাখি উড়ে আসছে, জানি না কতটা বোঝা যাচ্ছে, পাখি উড়ে আসছে। তো এইটা কিন্তু বোঝায় যে আমাদের সুখবর আসতে চলেছে, ঠিক আছে। কিন্তু ততদিন পর্যন্ত যতটাই ঝড় ঝাপটা যাই যাক না কেন, এখানে দেখুন, এখানে যে এই যে গাছের ছবিটা রয়েছে, এটা কিন্তু কোনো অংশেই বোঝাচ্ছে না যে স্টেবল রয়েছে। এখানে কিন্তু ঝড় যাচ্ছে, তাই জন্য মানে ঝোড়ো হাওয়া আছে, তাই জন্য কিন্তু এরকম ধরনের রয়েছে, ঠিক আছে। যতই ঝড় ঝাপটা, যতই মেঘ, যতই যা কিছু হোক না কেন, আলটিমেটলি শেষে কিন্তু সুখবর আসবে যদি একদিকে স্ট্রেট অ্যাওয়ে দৃষ্টি থাকে। যদি এরকম হয় আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, তাহলে ঈশ্বরের সমস্ত পরীক্ষা নেওয়া পর্যন্ত ওয়েট করুন। সেখানে এই প্রশ্নটা তুলবেন না যে আমি তো ঈশ্বরে এত বিশ্বাস করি, তা সত্ত্বেও আমার কেন এত ক্ষতি হচ্ছে, ঠিক আছে। যখন কোনো কিছু দেখবেন তখন শুধুমাত্র সামনের টুকুনি দেখেই কখনো জাজ করে নেবেন না। যা দেখবেন একদম দূরেরটা দেখুন, দূরেরটা দেখে জাজ করুন। আপনারা অনেকেই যান, যেই দেখেন পনেরো দিন বা সাত দিনের মধ্যে কাজ হয়ে যাচ্ছে, আপনারা ভাবেন বাহ এখানে তো আমার কাজ হয়ে গেছে, হয়ে গেল, সেরে ছেড়ে দিলেন ব্যাপারটা। কিন্তু সেখানে কাজ সমাপ্ত হয়ে যায়নি, তার পরবর্তীতে আবার সেটার অ্যাটাক শুরু হয়, আপনারা ভাবেন অন্য কেউ আবার অ্যাটাক করেছে। আচ্ছা একটা কথা বলুন তো, একটা জিনিস নিয়ে যদি আপনার সমস্যার সমাধান হয়েই গেল, তাহলে আবার অ্যাটাক করলো, আবার আপনি সমস্যার সমাধান করাবেন, আবার অ্যাটাক হবে। একই জিনিসে কি বারবার খোঁচা দেওয়া যায়? তাহলে তো আমরা যখন পড়াশুনো করেছি প্রত্যেকেই আমরা কম বেশি, সেখানে আমরা একই ক্লাসে বারবার আটকে থাকতাম, দেখেছি কি না? তো তো এটাই বলার উদ্দেশ্য ছিল। একটা নির্দিষ্ট পথে চললে না ঈশ্বরের দ্বারা তুল্য মূল্য বিচারের দ্বারা জাস্টিস কিন্তু আমরা পাই। It's for sure যে জাস্টিস তিনি দেবেনই আমাদের। কিন্তু আমি কারোর জন্য কন্টিনিউ যদি খারাপ ভেবে যাই বা কারোর সঙ্গে নিজেকে কন্টিনিউ আমি কম্পেয়ার যদি করে যাই, তাহলে আমি ওই যে তার সঙ্গে কম্পেয়ার করছি যে আমার তো এটা এরকম, কিন্তু তার তো ওটা কত ভালো, বা আমরা তো একই পথে চলেছি, আমার আমি এই জায়গায় পড়ে রইলাম, সে কেন ওখানে উঠে গেল।
এরকম ধরনের যে জিনিসগুলো, এই যে কম্প্যারিজনগুলো, এগুলো করতে যাবেন না। সে তার মতন এগোচ্ছে, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আপনি আপনার মতন এগোচ্ছেন, আসলে কি আপনি এগোচ্ছেন? আপনাকে আপনার ইষ্ট এগিয়ে দিচ্ছে। তাহলে আপনার জন্য নিশ্চয়ই আপনার ইষ্ট কিছু ভেবেছেন, ভেবেই এগিয়ে দিচ্ছেন। আপনার প্রয়োজন পড়লে, কারোর যদি প্রয়োজন পড়ে, তাহলে পরে আপনার ইষ্টই পথ দেখিয়ে দেবেন যে ওখানে যা বা ওইটা কর। তার আগে আপনি নিজের মাথা কাটিয়ে এদিক ওদিক ছুটছেন এবং নিজের ক্ষতি করছেন। এখানে দেখছেন কার্ডটা, খুব ভালো করে খেয়াল করুন। এই যে বাচ্চাটা ঘোড়ায় বসে আছে, এই হাত পা সব ছেড়ে দিয়ে বসে আছে। যদি ঘোড়াটা জোরে দৌড়তে শুরু করে, বাচ্চাটাকে ব্যালেন্স রাখতে পারবে? পারবে না, পড়ে যাবে। তো এরকম হয়েছে আমাদের অবস্থা। আমরা কোনো কিছু দিক বিদিক না ভেবে, কোনো কন্ট্রোল না রেখে, আগে থেকে কিছু আমরা ভেবে নিই না যে এইভাবে এগোবো, ওইভাবে এগোবো, বা ওখানে গিয়ে দেখবো যদি ব্যাপারটা এরকম হয় তবেই আমরা এগোবো, আদারওয়াইজ এগোবো না। এরকম কোনো না ভাবনা ভেবে ওখানে বলেছে যা বলেছে করে দিয়ে বসে রইলাম, এটা কিন্তু সঠিক নয়। হ্যাঁ, তার মধ্যে অনেকেই আছেন জাগলিং, একই জিনিস, হাতে দুটো ওই ইয়ে নিয়ে খেলা হচ্ছে, কখন যে হাত থেকে পড়ে যাবে তার কিন্তু কোনো স্থিরতা নেই। পেছনে উত্তাল সমুদ্র, দেখুন সবকিছু উল্টে উল্টে যাচ্ছে। তো আমাদের স্টেবিলিটিটা কিন্তু আমাদের নিজেদেরকে ভাবতে হয়, স্টেবিলিটি আমাদের নিজেদের করতে হয়, স্টেবিলিটি আমাদের নিজেদের আনতে হয়। That is mental control, মানসিক কন্ট্রোল আমাদের অবশ্য অবশ্য প্রয়োজন। ঠিক আছে, এটা গেল এক নম্বর কথা। এবার কিছু ব্যক্তির কথা বলি যারা এরকম ব্যক্তি যারা বেশ কিছুদিন তান্ত্রিক হোক, অ্যাস্ট্রোলজার হোক, যাই হোক না কেন, তাদের কাছে যাওয়ার পর তারপরে একটা সময় তাদের মনে হয়েছে যে আমার এখান থেকে রিটার্ন ব্যাক করা উচিত, কিন্তু রিটার্ন ব্যাক করতে গিয়ে তারা প্রভূত সমস্যায় পড়েছেন। তাদেরকে বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়েছে, বিভিন্ন রকম আমি দেখে নেব, এই করে নেব, ওই করে নেব ইত্যাদি বিভিন্ন রকম হুমকি আপনারা পেয়েছেন। তো যারা এরকম ধরনের হুমকি পেয়েছেন তাদের কি মনে হয়, এই যে আপনারা হুমকি পেয়ে ভয় পেয়ে যাচ্ছেন, এতে আপনারা আরো বেশি নেগেটিভ জিনিসটাকে টেনে আনছেন। তারা আপনার নেগেটিভ করে কোনো লাভ কিন্তু করতে পারবে না। প্রথম কথা হচ্ছে নেগেটিভ ক্রিয়া কতটা শক্তিশালী সেটা জানার প্রয়োজন, এবং দ্বিতীয় কথা হচ্ছে নেগেটিভ ক্রিয়া যদি অতিরিক্ত শক্তিশালীও হয়, সেক্ষেত্রে আপনার ইষ্ট যদি আপনার সঙ্গে থাকে, আপনি যদি পুরোপুরি সৎ পথে চলে থাকেন, তাহলে আপনার ইষ্টই সেই জায়গাটা কিন্তু নেগেট করে দেবেন।
যাকে সাথে নিয়ে চলেছেন সেই নেগেটিভ, অর্থাৎ যার ওপর ভরসা করে বসেছেন সেই নেগেটিভ। এখানে সেই তান্ত্রিক, সেই অ্যাস্ট্রোলজার, সেই জ্যোতিষী, সেই যাই বলুন না কেন, যিনি আপনাকে ভয় দেখাচ্ছেন, যিনি আপনাকে হুমকি দেখাচ্ছেন, তিনি নিজেই নেগেটিভ। তো তিনি কি প্রেরণ করবেন যা ঈশ্বরের সামনে টিকতে পারে? এরকম কিছু তিনি প্রেরণ করতে পারেন আদৌ, সম্ভব আদৌ? আর যদিও বা প্রেরণ করে থাকেন তাহলে সেটা ইন্টেন্সিটি বুঝতে হবে। এইরকম ধরনের চালান ক্রিয়া যেগুলো থাকে সেগুলো যদি নর্মাল হয়ে থাকে, মানে খুব খুব জাদ্রেল টাইপের চালান ক্রিয়া নয়, সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্তই স্থায়ী হয় এবং সেগুলোকে খুব সহজেই কাটানো যায়। আর যদি একটু জিদ্দি মার্কা হয় তো সেগুলোর জন্য যথাবিহিত পদ্ধতি আছে, কিন্তু সেটা এরকম নয় যে সাত দিনের মধ্যেই রেজাল্ট দিয়ে দেবে, অসম্ভব। সাত দিনের মধ্যে যে রেজাল্ট দিয়ে দেবে সেই রেজাল্টের পর ওই তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিনের মাথায় আবার নিজেদের মধ্যে মানে নিজের সেই সমস্যা আবার ফিরে আসবে। ঠিক আছে, সেই অশান্তি, সেই সমস্যা, সেই জ্ঞানের অভাব, সেই অজ্ঞানতা, সেই সব দিক থেকে ঝামেলা, সেগুলো আবার ফিরে আসবে। গ্রোথের বাধা, নিজের কাজের ক্ষেত্রে বাধা, সেগুলো ফিরে আসবে। সমতা মেনটেন করতে গেলে সময় কিন্তু লাগে, সব দিকে সমতা মেনটেন করতে গেলে সময় লাগে এবং ঈশ্বরীয় আশীর্বাদ যদি থাকে তাহলে সমতা মেনটেন অবশ্যই হবে। যদি কোনো ভুল এরকম ধরনের কোনো কাজ হয়ে থাকে, আমি ভুল বলবো না, যদি কোনো এরকম ধরনের কাজ হয়ে থাকে তাহলে সেই কাজগুলোকে মিটিয়ে নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়োজন। এবং এই ধরনের কাজগুলোকে ভয় পেয়ে আমি থেমে বসে রইলাম সেটাও যেমন ঠিক না, আবার এই ধরনের কাজের প্রতি সম্পূর্ণ উদাসীন হয়ে থাকাও ঠিক না। আমি এরকমও হয়তো কমেন্টে পেয়েছি কি কোথায় পেয়েছি আমার মনে পড়ছে না, এরকমও দেখেছি আমি এগুলোতে বিশ্বাস করি না, আমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে চলি ইত্যাদি ইত্যাদি। তো এই ইগনোরেন্সটাও কিন্তু ঠিক নয়। কেউ বলেনি যে আপনি সম্পূর্ণরূপে সবকিছু ইগনোর করে চলুন, কেউ বলেনি যে আপনি এগুলোকেই ধরে বসে থাকুন। একটা ব্যালেন্সড ওয়েতে চলার প্রয়োজন। একটা ব্যালেন্সড ওয়েতে যদি আপনি চলেন, স্বয়ং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন ওই পরিস্থিতি থেকে মুক্ত হওয়ার জন্য, কোনো পথ দেখিয়ে বা নিজেই স্বয়ং সেটা সমাধান করে। ঠিক আছে, তো এটাই ছিল মোটামুটি আজকে রিডিং। আমি আর পাঁচটা কার্ড নেব, দেখি কি আসে।
এটা পুরোপুরি শেষের দিকে, রিডিংয়ের শেষের দিকে, এবং এটা ঈশ্বরের সংকেত বা ঈশ্বরের বার্তা হিসেবে এটাকে নেব। কোনো যাই থাকুক না কেন সেই হিসেবে নেব। পাঁচটা কার্ড নেব এবং সেটা বিশ্লেষণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম গণ গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওয়াও, ওকে। এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আপনি গেছেন যে ব্যক্তি কেবলমাত্র নিজের লাভটাই ভালো মতন বোঝে, তাতে কার কি ক্ষতি হলো ভালো হলো এই দিকে সে নজর দেয় না। হতে পারে যে ব্যক্তির কথা এতক্ষণ ধরে বলছি সেই তান্ত্রিক, সেই অ্যাস্ট্রোলজার বা সেই কোনো ব্যক্তি বা অন্য কেউ, কিন্তু আপনি অতি দ্রুত ছুটলেও আপনি কিন্তু কোথাও এগুলো নিয়ে মনে ভাবছেন এবং আপনার ওপর ঈশ্বরীয় আশীর্বাদ রয়েছে বলেই আপনি ভাবতে পারছেন যে সামথিং is wrong. এই যে আমি কাজটা করেছি বা এই যে ওনার সঙ্গে কনসাল্ট করেছি বা এই যে আমি কারোর সঙ্গে এগোচ্ছি, তার সঙ্গে আলোচনার মাধ্যমে এগোচ্ছি, তো সামথিং is wrong, কিছু তো ভুল হচ্ছে। এটা কেন হয়েছে? কারণ আপনি প্রচণ্ডভাবে একজন সৎ ব্যক্তি, প্রচণ্ডভাবে একজন সাইকিক পার্সন, প্রচণ্ডভাবে একজন এমন পার্সন যে কালো এবং সাদার মধ্যে খুব ভালো বিভেদ করতে পারে, ভালো খারাপের মধ্যে খুব ভালো বিভেদ করতে পারে। হঠাৎ করে কোনো রকম মানসিক প্ররোচনায় বা কারোর প্ররোচনায় বা মেন্টাল ডিসব্যালেন্সের জন্য আমরা অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে যাই। তো পরিস্থিতির শিকার হয়ে আপনি তপস্বীর মতন টিকে না থেকে সেই সময় আপনি অন্য কারোর কাছে ছুটেছিলেন বা আপনার কোনো বন্ধুর সহায়তা নিয়েছিলেন, সে আপনার সঙ্গে বিট্রে করেছে বা সে আপনার সুবিধাটা দেখেনি, দেখেছে তার নিজের সুবিধা, তাতে আপনি আবার সমস্যায় পড়েছেন। কিন্তু এখন কিন্তু আপনি তপস্বীর মতো ঈশ্বরের দিকে তাকিয়েই বসে আছেন যে তিনি কখন আপনার সেই স্টেবিলিটিটা আবার ফিরিয়ে দেবেন। এবং এটুকু বলতে পারি যে ঈশ্বরের আশীর্বাদে এই স্টেবিলিটি আপনার জীবনে ফিরে আসবেই। That is, নিরানব্বই শতাংশ সঠিক। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে চাইছিলাম, জানি না কেন, যাই হোক, নিরানব্বই শতাংশ সঠিক। এবং উনি যদি আপনাকে কোনো পথ দেখান, কনফার্মেশন, উনি যদি আপনাকে কোনো পথ দেখান, সেই পথটা যেটা আপনার মনে উঠবে সেটাকে আরও কয়েকবার ওনার কাছ থেকে যাচাই করবেন এবং সেই পথে এগোন। দেখুন তাতে আপনার সাফল্য, তাতে আপনার গ্রোথ, তাতে আপনার সাকসেস, তাতে আপনার মানসিক জাগতিক সমস্ত রকম যে অভাব অনটন যা রয়েছে সেগুলোর থেকে বেরিয়ে আপনি প্রাচুর্যতা এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবেন। ভালো থাকবেন।